কি গো, তুমি গাছ কিনে এনেছো? কই বললে না কি কি গাছ এগুলো? মা, আমি তো চিনি।
ফুলকপি, ওলকপি,
এটা টমেটো, তাই তো? টমেটো গাছ। তারপর এটা ফুলকপি।
ফুলকপি ওলকপি এখন বুঝতে পারা যাবে না কি।
ও এখন বলছে বুঝতে পারা যাবে না। যাই হোক, ফুলকপি এইখানে দুটো গাছ পড়েছে। আচ্ছা, ফুলকপি নিয়েছে, ফুলকপি, এগুলো ফুলকপি।
আরে লাল লাল গুলো ব্রোকলি।
ও, আর এটা বেগুন গাছ, আর এটা ব্রোকলি। ও, ব্রোকলি গাছ কটা? যাই হোক, গাছের তো অনেক দাম।
আজকে আবার কি একটা গাছ নিয়ে আসবে বলছিল।
এই যে গাছ এখানে, আর ওর বাবা দেখো সেখানে গাছ বসাচ্ছে। আমাদের মন্ত্রী মশাই একদম কাঁকড় বার করে দিচ্ছ।
দেখি ওইগুলো তো গাছ বসা।
কাঁকড়, ওই যে ওই মোজলাগুলো, মাটিতে কত কিছু থাকে, ছোট ছোট নুড়ি, প্লাস্টিক সব পরিষ্কার এরকম করছে।
হুম
মানে ঝুরঝুরে করতে হবে, তাই তো?
হুম
আচ্ছা, ঝুরঝুরে মাটি করলে কিন্তু বিট পালংও ভালো হবে, তাই না?
হুম হুম।
ভালো বিট হবে। না, কাজ করো, সুন্দর হবে কিন্তু এখানটা মাটিটা ভালো এ হচ্ছে, ড্রেসিংটা করছে। আর খালি কাঁটা জবাগুলো কত সুন্দর ফুটেছে দেখো আজকে, আর পাতার আড়ালে আড়ালে ফুটেছে, কি সুন্দর লাগছে। আমাদের ফুলের কালারটা কিন্তু হেভি, বলো গো, তাই না? আর একদম গাঁটে গাঁটে একদম কুড়ি ধরে ভরে গেছে, অনেক ফুল হবে। কি সুন্দর লাগে আমার এই কালারটা, এত মিষ্টি।
এটা কি গাছের চারা? গাছের চারা এই হচ্ছে, চারা কটা বাঁচবে?
হ্যাঁ, ওই দাও, তারপর যদি যেগুলো নষ্ট হয়ে যাবে আবার কিনে নিয়ে এসে বসাবো। ওই জন্যই তো 10টা নিতে বলেছি, 10টা করে, যে যা থাকবে।
নিখিলদা চাষবাস বাড়িতে করবে।
এই দেখো কত সুন্দর করে বাবা এগুলো কপি গাছ বসাচ্ছে, এগুলো ফুলকপি গাছ।
একটু বেশ একটা মাপ করে করে লাইন করে করে বসাও, কেন গাছগুলো তো বাড়বে, বড় হবে, তাই তো গো। তো দেখো বন্ধুরা, এখন বাজার দোকান করে এসে পড়েছি, আর দেখিয়ে দিই তোমাদেরকে কি বাজার করেছি আজকে। দাঁড়াও ব্যাগ খুলি। এই দেখো, এটা পরে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা কালো প্লাস্টিক আছে, এই যে দেখো দেখাচ্ছি এগুলো। বাজারটা আগে দেখিয়ে দিই। এই দেখো, আর আজ অন্য কিছু বাজার হয়নি। এই যে পালং শাক নিয়েছে, ছিল ঘরে সবাই, দেখো এগুলো সব ঘরে ছিল। এই দেখো কচি পালং নিয়ে এসছে, আর এই যে পেঁপে পেঁপে নিয়ে এসছে। আর তোমাদেরকে দেখাচ্ছি এই প্লাস্টিকের মধ্যে কি আছে, দাঁড়াও ঢেলে দিই। এই দেখো মাংস নিয়ে এসছে, মাংস রান্না হবে। এবার মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেবো, তো দেখতে থাকো। আর একটা কালো প্লাস্টিক আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাংসটা খুব সুন্দর দেখো। আর একটা কালো প্লাস্টিক আছে, এটা আবার গামলির মধ্যে, বুঝতে পারবে? এই দেখো, এটা হচ্ছে ছাড়ানো গেড়ি। ওই যে কচি পালং নিয়ে এসছে, পালং দিয়ে গেড়ির ডালনা করবো। এবার গেড়ি পরিষ্কার করব, তো দেখতে থাকো। আমি মাংস গেড়ি সব পরিষ্কার করে নিয়ে আসি, আর জোগাড় করবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন গেঁড়ির ডালনা রান্না করব। তো গেঁড়ির ডালনাটা রান্না করার জন্য দেখো এখানে পেঁপে, পালং শাক, মূলো, বেগুন, আর দেখো এই যে আমাদের গাছের বরবটি আছে, সব কেটে মানে রেডি করে নেবো। তো ওইটা করবো পালং গেঁড়ি দিয়ে পালং শাকের ডালনা। আর মাংস নিয়ে এসছে, মাংস রান্না হবে এই যে আলু দিয়ে, আর মানে এত পাতলা ঝোল করব, ওইটা তো ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই ওটা খেতে ভালোবাসে, এরকম মাংস এরকম আলু দিয়ে ঝোল। আর একটু আদা রসুন বানিয়ে নেবো। তো চলো জোগাড়টা করে নিই। এই যে গেঁড়িতে জল দিয়ে দিলাম, এবার গেঁড়ি সিদ্ধ করে নেবো। গেঁড়ি না সিদ্ধ করলে ওই যে পয়সাগুলো রয়েছে, ওই যে মুঠিগুলো, ওগুলো ছাড়বে না। তো গেঁড়ি সিদ্ধ করে ছাড়াতে হয়, মানে চটকাবো, দেখবে তোমরা কত সুন্দর করে পরিষ্কার করে নিই।
দেখো এখন গেঁড়িটাই দেখো পরিষ্কার করছি, সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। এই যে এরকম রগড়ালে পারে আর এরকম জল দেবো, তো এই যে মুঠিগুলো উঠে যাবে। এইভাবে গেঁড়ি পরিষ্কার করতে হয়, না সেদ্ধ করলে তুমি গেঁড়ি পরিষ্কার করতেই পারবে না। সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আর এইভাবে গেঁড়ি পরিষ্কার করছি।
এই পয়সার মতো এগুলো সব চলে যাবে না।
তারপরে একটা লম্বা মতো এ থাকে অংশ, ওইটাকেও খায় না, এই যে এইগুলোও খায় না, এগুলোও ফেলে দিতে হয়। এইভাবে চটকালে পারেই ও পরিষ্কার হয়ে যাবে। এইভাবে জল দিয়ে চটকাবো, পরিষ্কার হয়ে যাবে। তো গেঁড়িটা পরিষ্কার করে নিই।
এখন গেঁড়িটা রান্না করবো, ওই জন্য একটু জিরে বেটে নিচ্ছি। গেঁড়ির ডালনা হবে পালং শাক দিয়ে, তার মশলা করছি জিরে। এখন জিরে বাটা হয়ে গেছে। আর দেখো এখন গেঁড়িটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, একদম ভালো করে চটকে কত সুন্দর করে পরিষ্কার করেছি দেখো, এরকম পরিষ্কার করা হয়ে গেছে। এখন গেঁড়িটা রান্না করব। গেঁড়িটা রান্না করার জন্য এখন এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলো, পেঁপে, বরবটি, আলু, বেগুন। আনাজটা একটু ফোড়নের সঙ্গে ভেজে নেবো। এখন সবজিটা হালকা ভেজেছি, এখন দিয়ে দেব এই যে গেঁড়ি আর দেব জিরে বাটা। জিরে বাটা দিয়েও পড়ছেই না, জিরে বাটাটা দিয়ে দিলাম। দেব স্বাদ মতো লবণ, দেব হলুদের গুঁড়ো, দিয়ে এখন কষিয়ে নেবো গেঁড়ির সঙ্গে সবজিটা। এটা হচ্ছে গেঁড়ির ডালনা, পালং দিয়ে গেঁড়ির ডালনা, কচি পালং। এটা রান্না করতে কচি পালং লাগবে, তো আমি কচি পালং কেটে পরিষ্কার করে নিয়েছি। আর ওই কচি পালং দিয়েই এই গেঁড়ির ডালনাটা হবে। এটা খেয়ে দেখবে এই সময় কি ভালো লাগে খেতে, কচি পালংটা দিয়ে করবে খুব ভালো লাগে। দেখো এখন সবজি কষানো হয়ে গেছে, গেঁড়ি তারপর জিরে বাটার সঙ্গে কষিয়ে নিয়েছি। এই দেখো এবার তলায় লেগে যাচ্ছে। এবার দিয়ে দেবো জল। আর এখানে আছে ধুয়ে পরিষ্কার করে রাখা একদম কচি পালং, দেখবে এই দেখো কচি পালং, এই দেখো তুমি এই ডাঁটি দেখলেই বুঝতে পারবে কচি পালং। তো এই কচি পালং দিয়ে এখন দিয়ে দেব। এবার রান্না হবে। দেখো দেখেছো একদম কচি পালং, এটা কচি পালং দিয়েই রান্না করবে, তবেই খেতে সুন্দর হবে। দেখো এখন গেঁড়ির ডালনাটা রান্না হচ্ছে, আর কি সুন্দর একদম হালকা, হ্যাঁ হালকা মানে মশলায় তৈরি, কি সুন্দর দেখো সবুজ হয়ে আছে একদম, খুব সুন্দর। আর এত কচি পালং তো, আর গেঁড়ি দিয়ে হচ্ছে জিরে বাটা দিয়ে কি সুন্দর সেন্ট উঠেছে, এতে করেই খিদে পেয়ে যাবে। আমার তো এই কি বলে পালং দিয়ে গেঁড়ির ডালনা আমার খেতে খুব ভালো লাগে।
আর এর মধ্যে তো মানে এই শীতেরই সব আনাজ আছে, যেমন ধরো পেঁপে, তারপরে বরবটি, আমাদের গাছে বরবটি হচ্ছে, বরবটি, মূলো, একটুখানি আলু দিয়েছি, তারপর একটু বেগুন দিয়েছি। শীতের কত সুন্দর হচ্ছে। এবার এটাকে ভালো করে ঘেঁটে নেবো। ছোট ছোট করে সবজি কাটা তো সব সিদ্ধ হয়ে আছে, এবার খালি ঘেঁটে নেবো। ডালনা তো একটু বেশ ঘাঁটা ঘাঁটা না হলে দেখতে ভালো লাগবে না, এরকম মনে হবে যে খাড়া হয়ে আছে। তো একটু ভালো করে হাতা দিয়ে ঘেঁটে নিই। আর এই দেখো আমার সেই পেতলের হাতা নিয়ে নিয়েছি এই ডালনা ঘাঁটার জন্য। এবার একটু এরকম করে ঘেঁটে নিচ্ছি, ঘেঁটে দিয়েছি আবার তোমাদেরকে দেখানোর জন্য। এই পেতলের এই ডাবুটা দিয়ে ঘাঁটলে না এত ভালো ঘাঁটা হয়। এরকম কম তেল মশলা এরকম পালংয়ের ডালনা করে খাবে গেঁড়ি দিয়ে, খুব ভালো লাগে। গেঁড়ি না পাও এমনি নিরামিষই করবে, বড়ি দিয়ে খুব ভালো হয় খেতে। তো আমার এখন এই যে পালংয়ের ডালনাটা হয়ে গেছে গেঁড়ি দিয়ে, এবার নামিয়ে দেবো। চলো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিই, ঢেলে ফেলি আর কি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, কত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়েছে। দেখো মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাংসটা কতটা সুন্দর দেখো, দেখেছো পুরো রেয়াজি। আর এরকম পিসগুলো খুব ভালো হয় খেতে। কমেন্ট করে বলবে তো তোমাদের এরকম পিস খেতে ভালো লাগে না? সেই একদম কি বলবো, সেই মাংসগুলো এরকম থাকে খেমো খেমো, ওরকম খেতে ভালো লাগে আমার। এটা ধরো সিনার পিস, এটা মানে সুন্দর হবে, অল্প অল্প চর্বি আছে যাই হোক। আর এইটা দেখো এরকম পিসগুলো তো আমার সব থেকে বেশি খেতে ভালো লাগে। তো চলো মাংসটা এখন রান্না করব, আর সব জোগাড় করে নিয়েছি। মাংসটা খুব সুন্দর এনেছে, আমি বলেই দিই দেখ মাংস নিয়ে এলে এরকম নিয়ে আসবি, আলে কালে হয় 9 মাসে 6 মাসে নিয়ে এলে এরকমই নিয়ে আসবি, আমার এটাই খেতে ভালো লাগে। মানে সবাই এটাই পছন্দ করি। এটা করলে কি বলতো অটোমেটিক তরকারির টেস্টটা খুব সুন্দর হয়ে যায়। এখন মাংস রান্না করবো, চলো তেল গরম হয়ে গেছে।
দেখো এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, এখন একসঙ্গে বেটে নেবো আদা রসুনটা, মাংস রান্না হবে এই জন্য আদা রসুন করে নিচ্ছি। এখন শিলে বাটা মশলা হয় মাংস রান্না করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন আদা রসুন বাটা হয়ে গেছে।
এখানে আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি, আর দেখো আদা রসুন বেটে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে তো দেখালাম। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা আছে, টমেটো কুচোনো। তো এখন আগে আলুটা ভেজে নেবো। চলো তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে দিলাম।
আর দেখো এখন আলুটা এরকম একদম সোনালি করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আলুটা। ওই তেলেই এখন দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো এখানে আছে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু ভেজে নেব। দেখো পেঁয়াজের সঙ্গে লঙ্কাটা এখন এরকম পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে এখানে আছে রেয়াজি খাসির মাংস, টমেটো, আদা রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মাংসটা কষাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আমি মাংসটা কষাই। দেখো এখন মাংসটা আমি কষাচ্ছি, এখনো কষানো কমপ্লিট হয়নি, এখনো কষাতে হবে। আর দেখো ঠিক এতটা সুন্দর দেখতে লাগছে। তো চলো মাংসটা একদম সুন্দর করে কষাবো। এখন দিয়ে দেবো ফেটানো টক দই। দইটা দেওয়ার পর কি সুন্দর কালারটা আসছে। এখন কষানো হয়ে গেছে, দেখো এবার বসে যাচ্ছে গ্রেভিটা। এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। ওই এটার মধ্যে দইটা ফাটিয়েছিলাম, তো ওই জায়গাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো এখন মাংসটাকে আমি এমনি শুধু সেদ্ধ করছিলাম, অনেকটা সময় এরকম সিদ্ধ করেছি। তো এখন দিয়ে দেবো এই ভেজে রাখা আলু। এবার আলুটা দিয়ে মাংসটা সিদ্ধ করব। আলুটাও সিদ্ধ হবে, মাংসটাও সিদ্ধ হবে। তো দেখতে থাকো আমি এখন মাংসটা রান্না করি। আর দেখো এখন মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে, মাংসটা রান্না হয়ে গেছে আর একদম পুরো মাখো মাখো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ি, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এখন খাসির মাংস রান্না হয়ে গেল, একদম আলু দিয়ে ঝোল।
তো এইভাবে খাসির মাংস রান্না করে খাবে, হেভি লাগবে। আজকে আমাদের সানডে স্পেশাল খাসির মাংস। আজকে রবিবার, এখন বাজে ওই দুপুর 12টা 10-15 হবে। তো মাংসটা এখন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চলো ঢেলে ফেলি মাংসটা। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একটা মাংস তুলে দেখাই, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম পুরো চর্বিওয়ালা পিস, হেভি এগুলো খেতে লাগে। এই দেখো দেখো মাংসটা কতটা সুন্দর করে রান্না করেছি। তো এখন মাংসটা রান্না হয়ে গেছে, এবার মাংসটা ঢেলে ফেলবো। কার কার বেগুন ভাজা খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। আর সব থেকে বেশি হচ্ছে এই শীতেতে, শীতেতে বেগুন ভাজার আলাদাই একটা টেস্ট, কি নরম কি সুন্দর হয় বেগুন ভাজাগুলো। এখন আজকে বেগুন ভাজা খাওয়াবে, একবারে বড় বড় পিস করে ভাজা হবে। বেগুনটা অনেক মানে বড় ছিল, দেখো না কত বড় বড় পিস হয়েছে ভাজা। শুধু লবণ হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভাজা করছি। আর দেখো বন্ধুরা, এখানে আছে গরম ভাত, এক হাঁড়ি একদম গরম ভাত। আর দেখো এখানে কি আছে, এখানে আছে এই যে মাংসের ঝোল, খাসির মাংসের ঝোল। আর এখানে আছে এই যে পালং দিয়ে গেঁড়ির ডালনা। আর এখানে আছে বেগুন ভাজা আর পেঁয়াজ ভাজা। আমার ছেলে আবার বলছে একটু পেঁয়াজ ভাজা করবে, তো একটু পেঁয়াজ ভাজা। তো চলো এখন ভাত বেড়ে নেবো সবার, আর সবাই আমরা ভাত খেয়ে নেবো। আর দেখো এখন ওর বাবা খেতে বসে গেছে, কাজে যাবে, ওই জন্য ওর বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছি। ওর বাবা বলেছে আমাকে মাংস দিয়ে দাও, মাংস দিয়ে ভাত খাবো। আর ঠিক আছে, মাংস দিয়ে খাবে।
আর তুই নিয়ে দিবি মাংস থাক, আর দিয়ে নিবো।
একটা ছোট্ট আলু দেবো তো,
হুম,
ঝোল দেবো তো একটু।
থাক,
কেমন হয়েছে খেয়ে বলবে, ঠিক আছে?
ভালো হয়েছে।
হ্যাঁ গরম লেগেছে, খায় না কোনো, গরম লেগেছে মানে সেন্ট উঠেছে। ওর বাবা বলছে ভালো হয়েছে, এই তো খেলছে। আর এই দেখো বেগুন ভেজেছি, একটু পেঁয়াজ ভেজেছি, দেই না একটা।
আজকে আমি খাবো না।
ও শুধু মাংস দিয়েই খাবে, ও খাসি মাংস হচ্ছে, খাসি মাংস দিয়েই খাবে। আচ্ছা খাও, কিরম হয়েছে বলবে। হ্যাঁ আগে তুমি খাও, গরম তো, ঠিক আছে, আগে তুমি খাবে তারপর।
ঠিকই আছে। অন্ধকার করে দিলেও বাড়ালেও একই হয়।
এই দেখো বন্ধুরা, সেই ইয়ে গেঁড়ি দিয়ে পালমের ডালনা, এটা দিয়ে খেতে হেবি লাগে।
আমাদের ওর বাবা মাংস হয়েছে বলে মাংস দিয়ে খেলো, বলছে ওটা পরে খাবো, আমি আগে এইটা খাবো। এই পালং দিয়ে ডাল খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে শীতের বেগুন কত নরম, কি সুন্দর, খেয়ে নিই। পালংয়ের ডালনাটা হেভি হয়েছে গাড়ি দিয়ে, তো খেয়ে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি খেয়ে নিই। আটু তরকারি দিই না, শুকনো শুকনো করে খাচ্ছিস তো, খেয়ে দেখ কিরম হয়েছে। মাংস সিদ্ধ হয়েছে ভালো
হুম,
নাকি একটু সিদ্ধ হলে ভালো হতো?
ঠিক আছে।
ঠিক আছে, ভালো লেগেছে তরকারিটা?
হুম।
তোর বাবাও বললো ভালো হয়েছে।